এই শহরে চোরের রাজত্ব। কিন্তু এক গ্রাম থেকে এসেছে গেপাল ভাঁড়, যার বুদ্ধিতে কাঁপবে পুরো শহর। একদিন গেপাল তার গ্রামের মেলা থেকে রওনা দেয় শহরের দিকে। তার চোখে স্বপ্ন, মনে কৌশলের আগুন। শহরে তখন চোরেরা রাজত্ব করছে। প্রতিদিন খবরের কাগজে, ঢাকা শহরে আবার চুরি, মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। গেপাল ভাবে, এই চোরদের বোকা বানাতে হবে। সে তৈরি করে এক অভিনব পরিকল্পনা। রাতে চোর আসে গেপালের ঘরে। ঘর অন্ধকার, শুধু একটা বাক্সের ঝিলিক। চোর বোকা বনে যায়। তখনই ধরা পড়ে চোর। পুলিশ নিয়ে আসে গেপাল, আর শহরের মানুষ হাততালি দিয়ে চিৎকার করে, গেপাল বাঁচিয়েছে আমাদের। গেপাল ধীরে ধীরে শহর ছেড়ে যায়। পেছনে থেকে যায় তার স্মৃতি, আর শহরের মুখে মুখে তার নাম, গেপাল ভাঁড়। এই ছিল গেপাল ভাঁড়ের শহরের অভিযান। এমন গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করতেই হবে।